এসআইআর নিয়ে যে হয়রানি চলছে, বিধানসভায় আপনি নিন্দা প্রস্তাবও জমা দিচ্ছেন, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে।
আজকে আমি বিধানসভায় এসআইআর নিয়ে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে, একদিকে স্বাধীনতা সংগ্রামী প্রথম সারির নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস স্যারের পরিবারকে ডাকছে, উল্টো দিকে দেখছি আমরা কি বিশ্বের খ্যাতনামা ব্যক্তি বাঙালির গর্ব অমর্ত্য সেন স্যারকেও ডাকছে। শুধু তাই নয়, এই হয়রানির শিকার বেলুড় মঠের সন্ন্যাসীরা হচ্ছেন এবং ফুরফুরা শরীফের পীর সাহেবরা হচ্ছেন, সাধারণ মানুষের লেগে আছে। এই অহেতুক হয়রানি, আতঙ্কের পরিবেশে একাধিক মানুষ সুসাইডও করেছে। এটাকে নিন্দা জানিয়ে এই হয়রানিটা বন্ধের জন্য, একটা সলিউশনের জন্য আমি ইতিপূর্বে অনেক মঞ্চ থেকে রাজ্য সরকারকে কল দিয়েছিলাম, কোনো সদর্থক ভূমিকা নেয়নি। তাই আজকে আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভাতে আজকে নিন্দা প্রস্তাব যাতে আনা হয় সেই জন্য সেক্রেটারি স্যারের কাছে on motion rule under 185 আমি জমা করেছি। আমি আশা করব আপকামিং সেশনে এটা নিয়ে চর্চা হবে এবং নিন্দা প্রস্তাব পাস হবে।
মমতা মুখ্যমন্ত্রী তিনি এবার দিল্লিতে যাচ্ছেন, এসআইআর ইস্যুতে আন্দোলন করবেন এবং যারা মারা গিয়েছেন সেই পরিবারের সদস্যদেরকেও তিনি নিয়ে যাবেন দিল্লিতে, মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করার চেষ্টা করবেন। এবার কি গোটা দেশে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে?
টোটালটাই রাজনীতি হচ্ছে, বিজেপি তৃণমূল মিলে এসআইআর কে সামনে রেখে এবং এর ফ্রন্ট ফেজে ইলেকশন কমিশনকে রেখে পুরো পলিটিক্স করছে, বাইনারি পলিটিক্স। 2021-এ নির্বাচনের বৈতরণী পার করেছিল সিএ এনআরসি। একটা রাজনৈতিক দল বলেছিল সিএ এনআরসি করে তাড়িয়ে দেবো, অপর রাজনৈতিক দল বলেছিল আমি থাকতে তাড়াতে দেবো না। ঠিক এই 2026-এ আর কোনো ইস্যু নাই বিজেপি এবং তৃণমূলের কাছে। সেই ইস্যু যখন না এসআইআর কে ইস্যু করতে চাইছে। একদিকে শুভেন্দুবাবু বলছেন 1.5 কোটি রোহিঙ্গা আছে, উল্টো দিকে মমতা ব্যানার্জিরা বলছেন একটা ভোটাধিকার কাটতে দেবো না। কিন্তু প্রশ্ন এখানে, যেভাবে ভুড়ি ভুড়ি নোটিশ এসে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, হয়রানি বন্ধের জন্য কি কি পদক্ষেপ রাজ্য সরকার নিচ্ছে সেটা জানানো হোক। কেন অল পার্টি মিটিং ডাকতে পারছে না রাজ্য সরকার যেটা বন্ধের জন্য? দ্বিতীয়ত, পশ্চিমবাংলা বিধানসভায় শাসক দলের পক্ষ থেকে নিন্দা প্রস্তাব পাস করিয়ে সেটা ইসিআই এবং সুপ্রিম কোর্টের অ্যাটাচমেন্ট করতে পারত। তৃতীয়ত, সব থেকে বড় জিনিস, আমরা যারা হয়রানি হচ্ছি তার একটা সিংহভাগ নামের মিসম্যাচ বা স্পেলিং মিস্টেক এই কারণে হচ্ছে। এটা শুধুমাত্র কম্পিউটারকে এআই কে ব্যবহার করার জন্য হচ্ছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন 1000 কম্পিউটার অপারেটর চেয়েছিল, রাজ্য সরকার সেটাকে প্রোভাইড করেনি। ইভেন সেটার টেন্ডার ফেন্ডার ডেকার পরেও ফিনান্সে আটকে আছে। কত খরচ হতো? 4000 কোটি টাকা।
10,000 টাকা করে যদি কন্ট্রাকচুয়াল 4 মাসের জন্য রাখতো, 4,000 কোটি টাকা খরচ হতো। যেখানে দ্রুততার সাথে এসআইআর করার জন্য প্রায় 90,000 অফিসার রাজ্য সরকার দিচ্ছে, প্রায় 250 কোটি টাকা বরাদ্দ করছে যারা এসআইআর করবেন তাদের টিমকে দেওয়ার জন্য। সেখানে মাত্র 4 কোটি টাকা আর 1000 যদি কম্পিউটার অপারেটর নিত, তাহলে আমাদেরকে এই যে হয় অহেতুক হয়রানি হচ্ছে, কে আরও স্বামীর টাইটেল এবং পিতার টাইটেল যুক্ত, পিতার টাইটেলের সাথে স্বামীর টাইটেলকেও যুক্ত করেছে, তাকেও ডাকা হচ্ছে। এই ডাকগুলোকে হয়তো হতো না, কিন্তু আমরা কি দেখছি, এটাকে টোটালি রাজনৈতিকরণ করা হচ্ছে। রাজনীতিকরণের ফাঁদে পড়ে বিজেপি এবং তৃণমূলের ফাঁদে নির্বাচন কমিশনকে সামনে রেখে পশ্চিমবাংলার সহজ সরল সাদাসিধে গরিব খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে রেপুটেড আইকনিক ব্যক্তিরাও আজকে এই হয়রানির শিকার হচ্ছে। এটা নিন্দাজনক। এই রাজনীতি যে করছে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীরা মিলে, এর জবাব বাংলার মানুষ 2026-এ ইলেকশনে দেবে।
দেখলাম যে বারুইপুরে আবার সংখ্যালঘু দুজন, তাদেরকে মারধর করা হয়েছে এবং অভিযোগের তীর সেই হিন্দুত্ববাদী আরএসএস এর বিরুদ্ধে, কি বলবেন?
2021-এ বাংলার সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু সমাজের মানুষ সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়েছিল তৃণমূলকে বিজেপি এবং সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচার জন্য। তাহলে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসে লাভটা কি হলো? একের পর এক জায়গায়, যেটা উত্তরপ্রদেশ, উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র, আপনার বিভিন্ন বিজেপি পরিচালিত রাজ্যে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার আক্রমণ নেমে আসছে, পশ্চিমবাংলা সেই তালে তাল দিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলা সরকার সম্পূর্ণরূপে এই হিংসা বন্ধ করতে ব্যর্থ হচ্ছে। তাই আমরা বারবার বলছি, তৃণমূলকে দিয়ে বিজেপিকে যারা আটকানোর স্বপ্ন দেখছেন, এই দুরবস্থা হবে। আর যারা তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, তৃণমূলের অন্যায় দুর্নীতি চুরির হাত থেকে বাঁচার জন্য বিজেপি শরণাপন্ন হচ্ছেন, তাদেরও এক অবস্থা হবে। তাই 2026 নির্বাচন আসছে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে বাংলার মানুষকে জনমত তৈরি করতে হবে। এক শক্তি যেটা আমরা নিয়ে আসতে চলেছি, যে শক্তির কাজই হবে এই সাম্প্রদায়িক শক্তিকে যেমন প্রতিহত করা, সাথে সাথে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মতো ব্যবস্থা, গুরুত্বপূর্ণ ব্যবস্থার প্রতি সুনজর দেওয়া।
শুভেন্দু অধিকারী বলেছেন যে আমি হিন্দুদের ভোটে আমরা জিতেছি, বিধায়করা বিজেপির, তারা কিন্তু সেই কথা রেখেছে, হিন্দুদের কোনো কিছু হলে তাদের পাশে, হিন্দু ভাইদের পাশে শুভেন্দু অধিকারী দাঁড়িয়েছে। কিন্তু তৃণমূলের যারা মুসলিম ভোটে জেতা, যারা এমপি এমএলএ আছে 42-43 জন, তারা কিন্তু মুসলিমরা বিপদে পড়লে পাশে দাঁড়াচ্ছেন না।
তখন এক বারবার কথা বলি যে এই দলগুলো বর্ণবাদী দ্বারা পরিচালিত, এই দলগুলোকে কন্ট্রোল করে যারা বর্ণবাদী মানসিকতা নিয়ে চলে। সুতরাং এই যে আপনি যে মুসলিম বিধায়কদের কথা বলছে, 43 জন মুসলিম ধর্মেও পরিচিত বিধায়ক আছে, একটা টু শব্দ করার ক্ষমতা আছে। শুধু তাই নয়, যখন শুভেন্দুবাবু বলেছিলেন ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে বিধানসভা থেকে তুলে রাস্তায় ফেলে দেবো, বাইরে ফেলে দেবো, একটা অভিযোগ দায়ের করার মধ্যে স্বাধীনতাটুকু আছে?
একটা অভিযোগ শুধু দায়ের করবে, এই স্বাধীনতাটুকু এদের নেই। ওই জন্য তো বারবার বলছি, শুধু সংখ্যায় মুসলমান হিন্দু দিয়ে কিচ্ছু লাভ হবে না, দলিত আদিবাসী দিয়ে কিচ্ছু লাভ হবে না। 18 জন আদিবাসী বিধায়ক আছে, 62 জনের অধিক দলিত বিধায়ক আছে, 43 জনের অধিক মুসলিম বিধায়ক আছে। ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে এদের কথা বলতে শুনেছেন? ওবিসি নিয়ে যে নাটক চলছে এদের কথা বলতে শুনেছেন? সুতরাং এই ধর্মীয় পরিচয়ে বিধায়ক হলে সেই ধর্মের মানুষের লাভ হবে, এটা আমি অন্তত বিশ্বাস করি না। জনগণের বিধায়ক তৈরি করতে হবে যে মানুষের জন্য কথা বলবে, সোসাইটির জন্য কথা বলবে।
শুভেন্দুবাবু শুভেন্দুর কথা রাখছেন।
দেখুন, শুভেন্দুবাবু ভোটের জন্য, ভোটটা পার হয়ে গেলে উত্তরপ্রদেশে দেখুন না, বিহারে দেখুন না, দলিতদের ওপরে কিভাবে অত্যাচার হচ্ছে, কি হবে? ধ্বংস করলো তো বাপ সিঙ্গুরের কারখানাটাকে। শুধু সিঙ্গুরের কারখানা তুললো না, পশ্চিমবাংলার কপালে যে শিল্পর যেটা লেখা ছিল সেটাকে মুছে দিল। এখন উনি যে কি করবেন, সরষে ছড়াবেন, আর থেকে বেশি কিছু আর করবেন? ফি বছর তিনি বাণিজ্য সম্মেলন করেন, আউটকাম কি? আমি তো চ্যালেঞ্জ করেছি যে এক্স্যাক্ট প্রস্তাব অনেক আসতে পারে, এক্স্যাক্ট কতটা ইনভেস্ট হলো হয়তো দেখলে দেখা যাবে যা খরচ করে এই শিল্প সম্মেলনের নামে, বাণিজ্য সম্মেলনের নামে, সেই পরিমাণ টাকাও ইনভেস্ট হয় না পশ্চিমবাংলায়। গিয়ে কি হবে? কিছু ওই তার উবাচ শুনবো আমরা, এর থেকে বেশি কিচ্ছু শুনতে পাবো না।
বিজেপি সর্বভারতীয় সভাপতি নবীন নীতিন তিনি দুদিনের রাজ্য সফরে আজকে আসছেন, মূলত দুর্গাপুরকে বেছেই সেখানে সাংগঠনিক ভোটটা করে দেবেন।
শুধু তাই নয়, উনি আসছেন উনার প্রোগ্রামে লোক যাতে ভিড় করে সেই জন্য স্বনামধন্য গায়িকাকেও নিয়ে আসতে হচ্ছে। মানে বিজেপির পশ্চিমবাংলায় রাজনৈতিক সাংগঠনিক পরিস্থিতি যে তলনিতে চলে গিয়েছে, যে ভিড় হবে কি হবে না সেটা তারা সন্দেহ করছে, সেই ভিড় বাড়ানোর জন্য আবার ওনার প্রোগ্রামে গায়িকাকে উপস্থিত করতে হচ্ছে।
কিন্তু কলকাতা ছেড়ে হঠাৎ করে দুদিনের সফর, তার প্রথম সফর, বা হঠাৎ দুর্গাপুরকে বেছে নেওয়ার কারণ, বর্ধমানকে বেছে নেওয়ার কারণ?
শহর কলকাতাতে সেভাবে দানা বাঁধতে পারছে না যতটুকু হয়তো গ্রাম্য মফস্বল এলাকাতে করছে।